প্রিয় দর্শক, নিখুঁতভাবে মালয়েশিয়ানদের সাথে কথা বলুন। এই ভিডিও থেকে আপনি বাক্য গঠন করে মালয়েশিয়ানদের সাথে কথা বলতে পারবেন। মাকান মানে মাকানান। সাদা ভাত মালয়েশিয়ান ভাষায় হলো নাসি পুতে, মানে হলো সাদা ভাত। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভাজা ভাত মালয়েশিয়ান ভাষায় হলো নাসি গোরিং, মানে ভাজা ভাত। বিরিয়ানি ভাত মালয়েশিয়ান ভাষায় হলো নাসি বিরিয়ানি, মানে হলো বিরিয়ানি ভাত। এখানে নাসি মানে ভাত, বিরিয়ানি মানে বিরিয়ানি। নরম খাবার মালয়েশিয়ান ভাষায় হলো নাসি বুবুর, মানে নরম খাবার। তরকারি মানে সায়র, তরকারি মানে সায়র। আমাদের তরকারি বলি না, মালয়েশিয়ান ভাষায় হলো সায়র। আটার রুটি মালয়েশিয়ান ভাষায় হলো রুটি চাপাতি, মানে হলো আটার রুটি। পরোটা মালয়েশিয়ান ভাষায় হলো রুটি সানাই, মানে পরোটা। মাছ ভাজি মালয়েশিয়ান ভাষায় হলো ইকান গোরিং, মানে হলো মাছ ভাজি। মাছের তরকারি মালয়েশিয়ান ভাষায় হলো মাছের তরকারি মালয়েশিয়ান ভাষায় হলো লাউ ইকান, মানে হলো মাছের তরকারি। মুরগি ভাজি মালয়েশিয়ান ভাষায় হলো আয়াম গোরিং, মানে হলো মুরগি ভাজি। মুরগির তরকারি মালয়েশিয়ান ভাষায় হলো লাউক আয়াম, মানে হলো মুরগির তরকারি। শাক ভাজি মালয়েশিয়ান ভাষায় হলো সায়র গোরিং, মানে হলো শাক ভাজি। এখানে গোরিং মানে ভাজি, শাক মানে সায়র, শাক মানে সায়র। মাছ পোড়া, আমরা তো অনেক সময় মাছ পোড়াই না, মালয়েশিয়ান ভাষায় হলো ইকান বাকার, মানে হলো মাছ পোড়া। ছোট ছোট ওয়ার্ড শিখে আপনি মালয়েশিয়াতে কথা বলতে পারবেন মালয়েশিয়ানদের সাথে। এই যে ভাতটা আছে না, আমরা যে ভাতটা পছন্দ করি, মালয়েশিয়ান ভাষায় হলো সাম্বাল, মানে হলো ভাতটা। সাম্বাল মানে হলো ভাতটা। ডিম ভাজি মালয়েশিয়ান ভাষায় হলো তেলর গোরিং, মানে হলো ডিম ভাজি।
ভাষা খুবই গুরুত্বপূর্ণ ভাই, চলতে পথে বলতে পারবেন মালয়েশিয়ানদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিঠা মালয়েশিয়ান ভাষায় হলো জেমপুত মানে হলো পিঠা। জেমপুত মানে হলো পিঠা। আমরা যে অনেক সময় পিঠা পছন্দ করি না, মালয়েশিয়ান ভাষায় হলো পিঠা মানে জেমপুত। ভাষা খুবই গুরুত্বপূর্ণ ভাই, এমন ছোট ছোট ওয়ার্ড শিখলে আপনি মালয়েশিয়াতে কথা বলতে পারবেন মালয়েশিয়ানদের সাথে। আমার কাছে নেই মালয়েশিয়ান ভাষায় হলো সায়া ডেকাট টাডা মানে হলো আমার কাছে নেই। এখানে সায়া মানে আমি, ডেকাট মানে কাছে, টাডা মানে নেই। তোমার কাছে আছে, আর ডেকাট আডা মানে হলো তোমার কাছে আছে। এখানে তোমার মানে আওয়া, ডেকাট মানে কাছে, আডা মানে আছে, আডা মানে আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, যেন এই ভিডিওটা দেখে আপনি মালয়েশিয়াতে কথা বলতে পারবেন মালয়েশিয়ানদের সাথে। সাথে পর্যন্ত ভালো থাকবেন, দেখে শুনে কাজ করবেন।